সেটা বুড়ি গায়ে দাও, কিছু হবে না তো। এই
সুতো নেই তো সুতো।
বন্ধুরা, আজ আমাদের যেহেতু শবে বরাত ছিল, তো সেই জন্য ফারিয়া সোনা ও দাদাভাইকে নিয়ে একটু বাজি ফাটিয়ে নিচ্ছিল এবং আনন্দ করছিল। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
এলো খুশির বারাত নিয়ে সবে বরাত, এলো খুশির বারাত নিয়ে সবে বরাত। মুমিনের দে বহে খুশির জোয়ার, মুমিনের দে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে সবে বরাত, এলো খুশির বারাত নিয়ে সবে বরাত।
আর একটা নিয়ে আসি।
মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন ঘরে তসবিহ কোরআন।
তাই তো বাবা, এরকম গায়ে দিও না, ফারিয়া সোনা এখানে খুবই আনন্দ করে ও দাদা ভাইয়ের কাছ থেকে বাজি ফাটিয়ে নিচ্ছিল।
মসজিদে মসজিদে খুশির ঘরে তসবিহ কোরআন,
আর পাশে ছিল ও সেই নদী ভাই, তো ওকে একটু ওই বাজিটি নিয়ে ভয় দেখাচ্ছিল, গায়ের মধ্যে বারবার দিতে চেষ্টা করছিল।
নতুন সারা উপচে পড়ে প্রাণে খুশির ধারা, হবে রবের তরে ইবাদত। এলো
বন্ধুরা, আর এটা ছিল রকেট বাজি, তো এটা আমরা রাতের অন্ধকারে ছাদে গিয়ে জ্বালিয়ে এসেছিলাম।
নিয়ে সবে বরাত, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার,
তো এভাবে সোনা সব বাজিগুলি একটা একটা করে জ্বালিয়ে নিয়েছিল দাদা ভাইয়ের কাছ থেকে।
মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে সবে বরাত।
বন্ধুরা, এরপরে সোনাকে আমি হাত মুখ ধুইয়ে ঘরে নিয়ে এসেছিলাম এবং আসার পরে সোনা বলছিল, আম্মি আমি একটু নামাজ পড়বো, আমাকে একটা চুড়িদার পরিয়ে দিন। তো সেই জন্য ওকে আমি চুড়িদারটি পরিয়ে দিচ্ছিলাম। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখেছেন তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ। তো ফারিয়া সোনা খুবই আনন্দ সহকারে চুড়িদার এবং হিজাবটি পরছিল। তো আমার সোনাকে কেমন দেখতে লাগছে আপনারা অবশ্যই ভিডিও শেষে কমেন্ট করে জানাবেন প্লিজ। তো এরপরে আমি সোনার জন্য নামাজ পাটিটি আনতে গিয়েছিলাম, ততক্ষণ পর্যন্ত সোনা অপেক্ষা করছিল নামাজ পড়বে বলে।
না, আপনি খুশি তো সোনা?
আমি খুব খুশি।
খুব খুশি। আচ্ছা ঠিক আছে, সোনার চাঁদ না একদম। এরপরে সোনা নামাজ পড়ার জন্য নামাজে দাঁড়িয়ে পড়েছিল।
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
এবার নামাজ পড়তে বসে বসে সোনা দুই হাত সামনে দিন, আস্তে আস্তে হয়। বুকে হাত বাঁধতে হয়, বুকে হাত বাঁধুন,
নামাজকে বলো না কাজ আছে, কাজ নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ
কলেমা পড়ুন, কলেমা। আচ্ছা এবার আল্লাহর কাছে হাত তুলে বলুন,
দাও আল্লাহ।
আছে।
বলতে আল্লাহ আমাকে ভালো করে দিন।
নামাজকে বলো না কাজ আছে।
একটু জোরে বলুন, বলুন আল্লাহ করে। তো এরপরে নামাজ পড়া হয়ে গেলে ফারিয়া সোনা আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করছিল। আল্লাহ বলে আমার সমস্ত আত্মীয় স্বজনদের সুস্থ রাখবেন আল্লাহ।
আল্লাহু আকবার। সমস্ত আত্মীয় স্বজনদের সুস্থ রাখবেন আল্লাহ।
আল্লাহ আমার যত আত্মীয় স্বজন মারা গিয়েছে সকলকে আল্লাহ আপনি জান্নাতবাসী করবেন।
আল্লাহ আমার যত আত্মীয় স্বজন মারা গিয়েছে সকলকে আল্লাহ আপনি জান্নাতবাসী করবেন।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আমাদের পরিবারকে, আমার দুই পরিবারকে
আমার দুই পরিবারকে, বলুন আমার দুই পরিবারকে সুস্থ রাখবেন আল্লাহ।
সুস্থ রাখবেন আল্লাহ।
আল্লাহ আমার পাপাকে সুস্থ রাখবেন,
আল্লাহ আমার বাবাকে সুস্থ রাখবেন, আমার আম্মিকে সুস্থ রাখবেন, আমার আমার নাদুদের সুস্থ রাখবেন, আমার দাদুদের সুস্থ রাখবেন, আমার বাজিদের সুস্থ রাখবেন, আমার
আমার নানুকে সুস্থ রাখবেন, হুম আমার দিদান মামাদেরকে সুস্থ রাখবেন,
দিদার মামাদের সুস্থ রাখবেন, আর আমার আমাকে সুস্থ রাখবেন, আর ছোট বা আল্লাহ আমিন।
আর আমাকে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা একটা গজল বলুন তো আমি।
হাসবি রব্বি জাল্লাল্লাহ তোরা মাফি দালফি দাইরুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি দালফি দাইরুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
মাফি গলভি গয়রুল্লাহ নূরে মোহাম্মদ লা ইলাহা। ভালো। হ্যাঁ তাকান আমার দিকে, বসুন ঠিক করে। মেহেরবান গজলটা একটু বলুন তো।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান আমি পাপে
হুম আমি পাপী ও সোনারে কাশি হচ্ছে?
দুনাদার তুমি সারা কি আছে আমার, ক্ষমা তরো ও তো প্রভু দাও না তোরে বারে বার। ইয়াহিমু মেহেরবান রহমান ইতুরমু
রহমান রহমান ইয়া কারিমো ইয়া কারিমো,
ইতরিমু
সুর দিয়ে বলুন, ইয়া কারিমো
ইতা ইতারিমু মেহেরবান।
মেহেরবান। এরপরে সোনার নামাজ পড়া এবং গজল বলা কমপ্লিট হয়ে যাওয়ার পরে সোনার ড্রেসটি আমি চেঞ্জ করে নিচ্ছিলাম এবং সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম। সো আজকের ব্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও কোনো এক নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you so much.
এলো খুশির বারাত নিয়ে সবে বারাত, এলো খুশির বারাত নিয়ে সবে বারাত। মুমিনের দে বহে খুশির জোয়ার, মুমিনের দে বহে খুশির জোয়ার।